নমস্কার বন্ধুরা, পুজোর ছুটির জন্য রাজ্য সরকারি কর্মী ও সরকারি আর্থিক সাহায্যপ্রাপ্ত বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মীদের সেপ্টেম্বর মাসের বেতন পুজোর আগেই হয়ে যাবে। রাজ্য অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে বেতন দেওয়া হবে সেপ্টেম্বরের 24-25 তারিখে। প্রসঙ্গত, রাজ্য সরকারের পুজোর ছুটি শুরু হচ্ছে 26শে সেপ্টেম্বর শুক্রবার থেকে। টানা ছুটির পর অফিস খুলবে 8ই অক্টোবর। তবে রাজ্য সরকারের অবসরপ্রাপ্ত কর্মীদের সেপ্টেম্বরের পেনশনের টাকা পুজোর ছুটির মধ্যে 1 অক্টোবর দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার এবং বিভিন্ন সামাজিক ক্ষেত্রে যে জয় বাংলা পেনশন, তার সুবিধা প্রাপকদের সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ওই দিন অর্থাৎ 1 অক্টোবরেই জমা পড়ে যাবে। সরকারি চাকুরি থেকে শুরু করে অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের পেনশনের টাকাও তাদের ব্যাংক বা ডাকঘরের অ্যাকাউন্টে জমা পড়ে। সাধারণ নিয়ম হচ্ছে সরকারি কর্মীরা মাসের শেষ কাজের দিনের আগের দিন বেতন পান। তবে সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি সংস্থা প্রভৃতির ক্ষেত্রে সাধারণত পরের মাসের প্রথম দিনে বেতনের টাকা জমা পড়ে। এবার তারাও 24-25 সেপ্টেম্বর বেতন পাবেন। স্টাইপেন্ড এবং সাম্মানিকের টাকার ক্ষেত্রেও একই ব্যবস্থা করা হয়েছে। এদিকে কেন্দ্রীয় অর্থমন্ত্রক এক বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে দুর্গাপূজা উপলক্ষে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের সব অফিসের এবং সংস্থার কর্মীদের বেতন অগ্রিম অর্থাৎ 26শে সেপ্টেম্বর শুক্রবার দেওয়া হবে। অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মী পেনশন প্রাপকদের টাকা তাদের ব্যাংক বা ডাকঘরের অ্যাকাউন্টে 26 সেপ্টেম্বর জমা পড়বে। তো বন্ধুরা, আপনারা যারা কেন্দ্রীয় সরকারি কর্মচারী বা রাজ্য সরকারি কর্মচারী বা যে সামাজিক সুবিধাগুলো লাইক পেনশন, তারপর জয় বাংলা পেনশন বা লক্ষ্মীর ভাণ্ডার, সমস্ত কিছুই কিন্তু আপনারা পুজোর আগেই অর্থাৎ 24 থেকে 25 সেপ্টেম্বরেই পেয়ে যাচ্ছেন। তো সরকারের এই উদ্যোগকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ইনফরমেশনটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।